আজকের ভিডিওতে শিবপুর থেকে আদমপুর আসা এবং আদমপুর থেকে শিবপুর যাতায়াত করার যে রাস্তাটি, এই রাস্তাটি এক্সপ্লোর করা হবে। বাজার থেকে আমি টমটম যুগে এই রাস্তা ধরে শিবপুরে যাওয়ার যে স্ট্যান্ডটি আছে সেখানে যাব, অর্থাৎ যেখানে কিশোরগঞ্জ জেলা এবং হবিগঞ্জ জেলার মধ্যবর্তী একটি স্থান, এখানে কিন্তু নিয়মিত গিয়ে গাড়ি থামে। আর ওই জায়গাতেই আমি আজকে যাব হাওরের পথ ধরে। তবে আদমপুর বাজার থেকে টমটম যোগে এদিকে যদি এই রাস্তা ধরে যান, এই রাস্তা ধরে যদি যান কিশোরগঞ্জ হবিগঞ্জ দুই দিকেই যাতায়াত করতে পারবেন। দুই দিকে দুইটি রাস্তা রয়েছে। তবে গ্রামের যে দৃশ্যটা মোটামুটি অনেকটাই সুন্দর। এই গ্রামটা আমার কাছে খুব ভালো লেগেছে। গ্রামের মধ্যে যে ঘর বাড়িগুলো অনেক সুন্দর। তবে হাওরের বিশেষ পদ্ধতির বাহন দেখে আমার খুব ভালো লেগেছে। এই বাহন দিয়ে তারা কিন্তু নিয়মিত যাতায়াত করে হাওরের বুকে। হাওরে এতগুলো টমটম আমি আদমপুর বাজারে না আসলে বুঝতেই পারতাম না যে তারা হাওরের বুকে টমটম চালিয়ে তারা তাদের পরিবারের খরচ বহন করে। আর এদিকে যে বিশেষ পদ্ধতির গাড়ি ইঞ্জিন চালিত, এগুলো দেখলে আরও বেশি ভালো লাগে। হাওরটা আসলে অনেক সুন্দর এবং রোমাঞ্চকর একটি এলাকা, আর ওই এলাকার দৃশ্যগুলো উপভোগ করার মতন। আমি এই গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, অর্থাৎ একটু পরে কিন্তু কাটাখালের একটি রাস্তা, আরেকটি রাস্তা হচ্ছে লাখাই যাওয়ার রাস্তা। দুই দিকে দুইটা রাস্তা, তবে দুইটা রাস্তায় কিন্তু হাওর দিয়ে যেতে হয়। বাজার থেকে বেশ কিছু জায়গা গ্রামের ভেতর দিয়ে যেতে হয়, আর গ্রামের ভেতর দিয়ে যাওয়ার পথে গ্রামের দৃশ্যটা আমি উপভোগ করে করে যাচ্ছি। এই গ্রামের নামটা সম্ভবত আড়াইল। আমি অনেকে প্রশ্ন করেছিলাম, আড়াইল বলে থাকে, বা এখানে অনেকগুলো অফিস রয়েছে, স্কুল, পাশাপাশি মসজিদ, সবকিছু মিলিয়ে আদমপুরের যে জীবনযাপন অনেকটাই উন্নত। যেহেতু এলাকাটা বাটি অঞ্চল, তারপরে হচ্ছে তারা প্রচুর পরিমাণে ঢাকাতে ব্যবসা বাণিজ্য করে থাকে, অনেকে আবার প্রবাসে থাকে। বাটি অঞ্চল হলেও তারা স্বয়ংসম্পূর্ণ অনেক দিকে। তবে আদমপুরবাসীর সবচেয়ে যোগাযোগ সহজ হচ্ছে হবিগঞ্জের সাথে। তারা হবিগঞ্জের মাদনানুঘাট এবং বর্ষা মৌসুমে লাখাইয়ের সাথে বা বুল্লার সাথে তাদের যাতায়াত সুবিধাটা বেশি এবং দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে তারা এদিকে যাতায়াত করতে পারে। যতটুকু জানলাম তাদের আত্মীয় স্বজনও হবিগঞ্জকে কেন্দ্র করে কিন্তু তাদের অনেক আত্মীয় স্বজন। কিশোরগঞ্জ তাদের জেলা হলেও কিশোরগঞ্জের সাথে তাদের ততটা টান নাই। তবে রাস্তাঘাট হওয়ার ফলে এখন মোটামুটি তাদের ওইদিকে বা কিশোরগঞ্জ অষ্টগ্রামের দিকে যাতায়াতটা একটু বেশি। তবে একসময় নৌপথে হবিগঞ্জের সাথে কিন্তু তাদের যোগাযোগ মাধ্যমটা বেশি ছিল, যতটুকু আমি ঘুরে ফিরে দেখলাম।
তবে একটা বিষয়, ভাটি অঞ্চলের যে বাড়িঘরগুলো রাস্তা থেকে অনেকটাই উপরে থাকে, আর এই রাস্তা ধরে যখন বাড়ির থেকে রাস্তায় নামবেন একটা অন্যরকম নবাবী নবাবী ফিল আসে। আর বর্ষা মৌসুমে প্রতিটা বাড়ির কিন্তু নৌঘাট রয়েছে। আমি বাটি অঞ্চল ঘুরতে গিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করে যাচ্ছি, আর এইগুলো উপভোগ করতে আমার ভালো লাগে। আমি চলে আসলাম শিবপুর যাওয়ার রাস্তা, আর এদিকে শিবপুর যেতে হয়, এদিকে আরেকটা রাস্তা আছে কাটাখাল যেতে হয়। কাটাখাল থেকে আপনার কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, ভৈরব ইত্যাদি যাওয়া যায়। তবে এই রাস্তাটি স্পেসিফিক শিবপুরে যাওয়ার রাস্তা। তবে হাওরে এই গাড়িটা আমার কাছে অসাধারণ লাগে। আদমপুর থেকে নিয়মিত শিবপুরের বাসিন্দারা তারা যাতায়াত করে থাকে, আর হাওরের বুক চিরে যে সৌন্দর্য সেটি উপভোগ করার মতন। এদিকের রাস্তাটাও কাঁচা মাটির রাস্তা, তারা ছয় মাস টমটম এবং মোটরসাইকেল দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে। আবার বর্ষা মৌসুমে তাদের একমাত্র যাতায়াত মাধ্যম হয়ে পড়ে নৌকা, তখন নৌকা দিয়ে তাদের যাতায়াত করতে হয়। এদিকে অনেকগুলো গ্রাম রয়েছে, গ্রামগুলোর নাম মনে নাই, তবে এই গ্রামের যে হাওরের রাস্তাটা সেটি অবশ্যই সুন্দর এবং উপভোগ করার মতন। যারা যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাস্তা দিয়ে নাকি সাতটা আটটা পর্যন্ত আদমপুরে যাতায়াত করা যায় এবং শিবপুরবাসী নিয়মিত সাতটা আটটা পর্যন্ত রাত এই রাস্তা ধরে গাড়ি দিয়ে আসা যাওয়া করে। তারা এই রাস্তাটিকে অনেক নিরাপদ মনে করে। তবে হাওরে একটাই প্রবলেম, বর্ষা মৌসুমে তাদের রাস্তাতে যখন কাদামাটি থাকে তখন আর গাড়ি চলাফেরা করে না। সামনে হচ্ছে নদী বা পাশাপাশি একটি ধলেশ্বরী নদী বা বিল, আর এই বিলের পানি দিয়ে কিন্তু তারা চাষাবাদ করে থাকে। তবে হাওরে অনেক জায়গা এখনো পতিত আছে, এগুলো চাষাবাদ করে না। আর এটা খুবই দুঃখজনক ব্যাপার, এখানে নাকি একটা নদী আছে, এই নদীটা বিলুপ্ত হয়ে গেছে, মেঘনা নদীর শাখা। এই শাখা নদীটা বিলুপ্ত হওয়ার ফলে কিন্তু এলাকায় কৃষকদের কৃষি কাজ করতে অনেকটাই কষ্ট হয় এবং তারা ধান আর আগের মতন উৎপাদন করতে পারে না। তবে এই রাস্তার পাশের যে নদীটা, সেটি বিলুপ্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে অ্যাডভোকেট আব্দুল হামিদ ওনার এলাকায় উন্নয়নমূলক একটি নদীকরণ করা হয়েছে, যেটাকে কাটাখাল বলে থাকে। তারপর থেকে কিন্তু এখানে যে নদীটা ছিল বা মেঘনা নদীর শাখা নদী ছিল, এই নদীটা বিলুপ্ত হয়ে গেছে আর এলাকার মানুষেরা খুব দুর্ভোগে আছে। এই নদীটা যদি বিশ কিলোমিটার জায়গা খনন করে দেওয়া হয়, তাহলে কিন্তু আবারও এলাকার মানুষের মধ্যে যে চাষাবাদের হিড়িক সেটি দেখা যাবে, আর না হলে তারা কিন্তু অনেক কষ্টে দিন যাপন করতে হবে। নদীটা আরও সামনের দিকে দেখা যাক নদীটা কেমন, আর নদীর যে দৃশ্যটা আমি একটু আপনাদের দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে বাটি অঞ্চল সব সময় ভালো না, কিছু কিছু সময় খারাপও থাকে। এই রাস্তা ধরে যদি ঘুরতে চান অবশ্যই আদমপুর থেকে টমটম বা মোটরসাইকেল করে চলে আসবেন শিবপুর, অর্থাৎ লাখাই উপজেলা শিবপুর। লাখাই উপজেলা শিবপুর গ্রামটি হচ্ছে লাখাই উপজেলার সর্বশেষ একটি গ্রাম, অর্থাৎ কিশোরগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকা। শিবপুর গ্রামের পরে হবিগঞ্জের আর কোনো গ্রাম নাই পশ্চিম দিকে। অন্যদিকে কিশোরগঞ্জের আদমপুর বাজারের পর হবিগঞ্জের সাথে তাদের আর কোনো গ্রাম নাই। একটা গ্রাম আছে শিবপুরের দিকে এবং ওইদিকে হচ্ছে তাদের হাওর। মোট কথা হচ্ছে দুই জেলা, দুই বিভাগ, দুই উপজেলা, তবু তাদের মধ্যে সেতু বন্ধন রয়েছে। ফাইনালি চলে আসলাম যেখান থেকে নদীটা বিলুপ্ত হয়ে গেছে, এর ঠিক কিছু দূর পূর্বে আমি দাঁড়াবো। এদিক দিয়ে কিন্তু হাওরের বুকে প্রতিদিন অসংখ্য টমটম যাতায়াত করে, আর এমন দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে কিন্তু গ্রাম বাংলা ঘোরা উচিত। যত ঘুরবেন তত ভালো লাগবে, তত বাংলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সামনের যে হালকা বাঁধের মতন দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মূলত মরা গাং। এই গাংটা বিলুপ্ত হয়ে গেছে। এই গাংটা বিলুপ্ত হওয়ার পরে কিন্তু এই এলাকায় চাষাবাদের বিরাট সমস্যা হচ্ছে। আবারও যদি খালটি খনন